এটা তো দৌড়িয়া এখানে বাবা, কিছু দেখছে আমার লাগে। হ্যাঁ, অত দৌড়িয়া হওয়ার তো কারণ নাই। কিতা দেখছো তোমরা? ও ইয়া সুবহান, আমি তো এটা বুঝছি না রে বাবা।
Let's go.
আল্লাহ সবাই কিতা খবর কিতা অবস্থা দেখেন আমার লগে রাস্তা, আমি আছি রাস্তা দেখাইমু আপনারা কিলা কিতা ব্যবস্থা। এর আগে দেখাই লিছি আপনারা গরু দুইটা আর অফিসে দুইটা বাচ্চা। এই আমারে মারিস না, লাত মারলে আমি বাগানের উপরে উঠে যাব। কিতা রে সামনে যাও তা খাইলা সারা। কিলা কিতা ব্যবস্থা দেখাইবার আগে গরু দেখাইলছি আপনারা সাইডটা। তোর লগে আছি আমি উসমান, আর সামনে আছেন নাফিস আহমেদ, নাফিস আহমেদ। সো ও সু সেই তো মাশাল্লাহ, ইনর ফুরকি ও সরি তো কই ফুরকি নাই তো তো ঝর্ণা সরা কি ছোট সরা। তো এই যে রোড দেখতে পারা, এই রোড মাশাল্লাহ অত পরিমাণে সুন্দর। আপনার গেস করুক যে কোন সাইড হইতে পারে এটা, তা বাগানের অত পরিমাণে ডিপ একটা এরিয়া। সামনে যাও উঠে না নি, গিয়ার কমাও হইলাম তো আগে, গিয়ার তো কমাইছো। সুবান আমি তো আবু পর্যন্ত ফেডেল ছাড়ছি না, তুমি আমার সারাই লো আইলা রে বা ইলা করিও না, বাদে উল্টি যাবা নু তো উল্টি আসিলা। গিয়ার আরো কমাই লাগবা এই মিনে এখন আর নিচে দি যাওয়া যাবে, উপরে দিয়ে যাওয়া যাবে, উপরে দিয়ে উঠে যাও। Ready 1 2 3 and go, উঠে গেছে। ও সেই তো এটা মাউন্টিং ও চালানের যে আরাম যেটা ওটা পাওয়া যায়। সাসপেনশনে গেলেন নি বেশি ডাউন নেই, এটা সমস্যা নাই, আমার তো ব্রেক সব সময় এত থাকে। ও বেশি ডাউন নেই, আল্লাহ গুফর উপর চাওয়া গুফর উপর জানাইল মিয়া। ও মাশাল্লাহ, এবারে কোনো সময় আইছি না, ও প্রথম আসলে আমি নিজেও প্রথম আপনারা লইয়া আসলে আওয়া। আর কতটুকু সুন্দর দেখতে পারা, মানে রোড তো হইল গিয়া একটা চিকন একটা রোড সাদা কি তো নর্মালি থাকে জেলা, আর উপরে দিয়া বাগান। এই বাগানে দিয়ে আমিও আগে আইছি না, ও প্রথম আসলে আওয়ার, খুবই বেশি সুন্দর লাগে। আর সামনে দেখতে পারা একটা বাঁশঝাড়ের বাগান আছে, আর রোডটা দেখতে পারা কতটুকু সুন্দর। আর ও দেখানি বাঁশঝাড়, বাঁশঝাড় বাঁশ বাগান এটা। আর বাঁশ বাগানের উপরে হইল গিয়া হালকা করে কিছু পাম অয়েল বাগানের মতন। কিতা বট গাছ, ও কিতার গাছ, হ্যাঁ চমলক হয়ে গেল তো, যাওয়া দিব নি গিয়ার আরো এক যদি করতাম পারতাম আরো ভালো হইলাম। হয় হয় বাদে এসে উল্টে যাবো।
না সাইকেল এটা আরেক নামি গেলাম না তো।
তোমার সাইকেলও দিয়ে লাগিয়েছে বাদা। সাইকেল লেগে একটা কমফোর্টেবল মেশিন, হ্যাঁ কারণ লেগে সাইকেল তুমি যে সময় যেখানে ইচ্ছা না টিল্লা তো তোলা যায়, কিন্তু মোটর সাইকেল লিয়ে তুমি টিল্লা তুলতে পারতে না।
যেখানে ইচ্ছা ওখানে।
এর লাগে আমি কই যে একটা আমার প্রবাদ আছে, আমার পার্সোনাল প্রবাদ এগুলো গিয়া আমি সাইকেল লইয়া যত দূরে যেতাম পারছি আজ পর্যন্ত হয়তো বা অনেক বেটাইন মোটর সাইকেল লইয়াও ইটা জায়গা যেতে পারছেন না, ঠিক না নাফিস না ভুল কইলাম? কারণ আমি তো মোটর সাইকেল লইয়া তালা মারিয়া হে নিজে যেত, আর মোটর সাইকেল লইয়া যেতে পারতো না। আমি সাইকেল লইয়া প্রচুর জায়গা গেছি আলহামদুলিল্লাহ। সাইকেল তো আমি সাইকেল কিতা সবর আছে, মোটর সাইকেল সবর আছে। তো উঠি যাই আমি আবার সাইকেল উঠি গেলাম। তো এটা এরিয়া হলো ডিপ এরিয়া আসলে, এটা তো অজগর সাপ থাকে জানিবা।
এবারে অজগর সাপও ফতা থাকে, অজগর, ডাইনোসর, তারপরে কিতা, হ্যাঁ, ও কিতা লেক্সাস বিস্কুট, আরো কিতা কিতি, আরো ডাইনোসর, তারপরে হইল গিয়া কিতা কংফু পান্ডা, ওটা থাকে আসলে ওবাদি। তো ওবাদি আমরা যাই আর ভয় খাটাইয়া ভয়রে জয় করি আমরা আসলে যাই আর। তারপরে আমরা তো তরুণ না নিবা, ওরে মাইরি উঠে গেছি, রক্ত গরমের লাগিয়া ভয়রে জয় করি। আখতা যদি কোনো বাঘ এগু বার হয় রে ভাই, তে তো শেষ। কত বড় মাশাল্লাহ, আমি জানতাম না কত বড় যে এই বাগানটা। আসলে চা বাগানটা কতটুকু সুন্দর লাগে। এটা ভাই তো সব আয় না, খালি যারা ওই যে গরু উরু রাখে বা বাগানোর যারা, ও এরা আসলে আয়। হেরান, হেরান বলতে হেরান হয়েছি না, মনে করবার না হেরান হয়ে গেছি, হেরান নাই। সাইকেল চালাই এরাম প্লাস মাতরাম প্লাস একটু উঁচা নিচা ইল ডিল খাটা গাছ ঘাস সবটাই মিলে ইয়া ওভারঅল। ও মাই গো, কিলো লাগের জানাইবা অবশ্যই। আর সাইকেল দিয়ে অত জায়গা হয়, এটা ভাই মোটর সাইকেল দিয়া আওয়া পসিবল নি, হ্যাঁ? অত সময় মোটর সাইকেল লইয়া আইলে মোটরসাইকেলের পার্টস অর্ধেক হাতো লওয়া লাগলো অনে। ও তো মিয়া বাঘ, ও দো, ও দো। বাঁশঝাড়ে লড়ে।
পুরো।
হাসা বা, ও তো না, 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 আমি দেখাই তোমার, না। ও দো, ও দো, ও দো। ও দো বাঘে লড়ে, ও দো, ও দো।
এটা হিয়াল বান্দর।
ও দো তো বাঘ, ও দো, ও দো, ও দো। তুমি কও মিয়া টাইগার, তুমি কইতা টাইগার, তুমি আমার লগে কও হিয়াল বান্দর, তুমি তো কও দর্শকে কিতা বুঝতো?
ও তো মেছো বাঘ, মেছো বাঘ।
ও, মেছো বাঘ না ভাই, চিতা, জিও বাঘ, চিতা, tiger, royal Bengal tiger. ও দো, ও দো, হলুদ কালার দেখা যায়, দেখরায়নি? ও গই লাগে রয়্যাল বেঙ্গল টাইগার। ও একটা আরো বাচ্চা দেখরায়নি? ও দো, দো, ছোট, ও দো, দো, নামে, নামে। ও গই লাগে বাচ্চা।
আও, ধরি গিয়া।
আওয়া, বাদে ফালমুনে আমরা। এরে জিও করবো, কিতা এটার নাম?
কোটি টাকার মালিক।
না বাবা, ওই যে কিতা করে না নিয়েছে।
চায়না বেচিয়া কোটি টাকার মালিক।
দৌড় মিয়া, ওই যে ব্রিড করে, ব্রিড করে বেচিলিমু।
চায়নাত বেচমু ডাইরেক্ট।
চায়নাত বেচ, চায়নাত বেচমু নে বাদে কথা। আমরা ব্রিড করি বাচ্চা করি বাংলাদেশের মানুষে দিলা জিও ফার্মর বিলাই, বিলাই ফালে না নি। ওলা ফার্মর জিও ফালমু আমরা।
ও।
বাঘ ফালমু, এই না নি।
ঠিক আছে, আও, ভাই,
আও, সামনে যাই। আমরা আছি এখন বর্তমানে ও বাগানো, দেখতে পারা। এখন বর্তমানে সময় হলো গিয়া বিকাল। আর আমরা দুইটা সাইকেল তালা দিলাইছি, দুইটাও বেলা 602, এগু আর এগুর, মানে আমারটা তোমারটা আপডেট ভার্সন না, তারটা আপডেট আর আমারটা পুরানা, পুরানা বালা আসলে। Old is gold, old is gold always, যেটা আপনারা সবাই জানেন। এর লাগি আমারটা হইলো গিয়া old, old is gold. ও দুঃখ আপনারা এই মুহূর্তে আপনারা দেখতে পারতেছেন একটি মাকড়সা, যে বর্তমানে যে এরিয়া বা আটরাম, আমি আর একটু ডিপ এরিয়া যাই, আমি আপনারা দেখাই যাই। এটা যে ডিপ ভাইয়া, দেখরানি কি পরিমাণে ডিপ রাস্তা। যাও, যাও না, আমার আল্লাহর আল্লাহ, আইসো তো, আইসো তো তা দেখাত। ইয়া, দেখতে পারা কি পরিমাণে ডিপ এরিয়া। ও মাই গো, ও বা, যাও বা, যাও, যাও, যাও। আমার এক মশাই গিয়া কইয়া গেছে, কিতা কইছে জানো নি? খানোর গড়িত মশা একটা কইছে, "এই তোমরা ভাই যাও, কিছুই তো নাই।" ইয়া, এটা তো দেখতে পারানি, ইয়া। পুরা একবারে, এটা হইল গিয়া এমাজন, এমাজন, সিলেট এমাজন জঙ্গল। ও, একটা গুহার ভিতরে দিয়ে আসলে দেখতে পারা, গুহার ভিতরে লাখান লাগে। ইয়া, সুবহান খাজুয়ার রে, বহ।
কিতা কিতি লাগ গেছে প্লেন আনি আমরা নেওয়া না করাই তো না। এই আইস না এখন আমরা লগে সাইকেল তো এখন যাইতাম না। কই তুমি নকলে খোলা বাগান বা লজ্জাবতী গাছ তো তোমার অন্য খামড়াইল লজ্জাবতী গাছে, তুমি ওখন কইরা নি লজ্জাবতী গাছ, সারা বাগানও তো লজ্জাবতী গাছে ভরা।
এখন ওটা নিয়ে গেছে।
ওনি খোলা বাগান, তারা হইলো খোলা বাগান।
লজ্জা
কিতাতে এগো
লজ্জাবতী বানান না এটা।
কিতা লজ্জাবতী বানর তে তো ইজ্ঞতা পারবো। তো এরিয়া আমার সেই এরিয়া একটা। ও দেখ রায়নি কি পরিমাণে সুন্দর লাগে, ভালো লাগলো জায়গাটা। যাও যাও, টান দাও টান দাও টান দাও, ব্রেক ধরলে সমস্যা। আর এমনিও এখন যাও খালি, এখন খালি স্পিডে চালাও, এখন খালি ওলা খালি ব্রেক ঘুরাই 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 যে স্পিডে চলে রে বো। সুবান ইয়া থামিও না রে ভাই, থামলে তোমার রেখে যাওয়া ভারী মারি দিব আমি। আচ্ছা সরা সামনে আবার সরালে ইট আছে, সামনে যাও। ইয়া সুবান যে স্পিডে চলে রে বো, ডাউন না নি, আগে তো ঠেলাই ঠেলাই উঠছে, এখন তো পেডাল মারছি না আমি, তুমি তো পেডাল মারা খালি, তখন পেডাল মারা লাগবো। শিয়াল ওই দুই দুই এ কুত্তা, সরি তুকু শিয়াল, ও তো নিচে নামি গেছে। এগো বড় ভাই, এগুলো দেখতে জিওর লাগান লাগে, কুত্তার লাগান লাগে। এটা যেটা এরিয়া আইছি রে ভাই বাবা, এটা জীবনে আইছি না, আমিও প্রথম আইছি আপনারা লইয়া, লইয়া বলতে আপনারা দেখরা আমি চালাই আর আমি ফিল লই আর আলহামদুলিল্লাহ। দেখতে পারো মাশাআল্লাহ যে সুন্দর লাগে রে বো, সেই একটা এরিয়া। হ্যাঁ ইয়া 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 তোরা লাগে রে ভাই, গিয়ার দিলাম ভালো। তারপরে ভাই একজন লগে থাকলে ভালো লাগে জিনিসটা, ভালো লাগা যে নিচে দিয়ে যাই কি নিচে দিয়ে না তুমি আই যায় না, হ্যাঁ রাস্তা ভাঙ্গা এইবার আইলাম মানে আমি। তো তুমি আগে আমি অন্য খালো করতে আসলে এই সময় আমার কইলে না রাস্তা ভাঙ্গা, তো আমি ভাই আইলাম না, অন্য সাইকেল ঘুরে আবার যাওয়া লাগ। আমরা বারোই জমে এখন এই সাইডে দেখি। তো আপনার লগে কম মাত হয়েছে একটাও। ইয়া সুবান ইয়া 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 কারণ আছে মানে এটা রাস্তা ভাই মাথা একটু টাফ হয়ে যায়। আর দেখতে পারা কি পরিমাণে সুন্দর। ও রাউন্ডের মধ্যে নাফিস উল্টি যেতে আসলো। কিতা ওটা চাষ করে আমার ভাই, মায়া লাগিয়েছে না আমারে, মায়ের নেগু বাদ দে দিবে না পরে অন্য একদিন যাই গিয়ে আইছে। আজ সময় নাই, বিকাল তো আইছি আসর তো মাগরিব হইলে আবার ঝামেলা, মাগরিব হইলে শিয়াল ওয়াল কুত্তা, সরি তুকু কুত্তা তো নাই, শিয়াল ওয়ালি তো বেশি বার হয়ে যায়। চাঁদ এখন দেখি দিনে উঠে যায়, সূর্যের লগে মানে তার বালা সম্পর্ক হয়ে গেছে। হ্যাঁ কিতা সুন্দর সুন্দর না নি? কত সুন্দর। আমার সিলেট তো অলওয়েজ সুন্দর। Sylhet is the Bangladesh, Bangladesh is the Sylhet. Sylhet কে কইছে ঘুরার জায়গা নাই? ও ভাই, ও ভাই, মাশাআল্লাহ, আসলে সুন্দর এরিয়া ভাই, আমরা পাড়ি দিয়ে আইছি, আপনারা দেখছেন। ওই ওই, সিলেট মানেই সুন্দর, সিলেট মানেই ওয়াও, সিলেট মানেই আগরতলা, পটরতলা, সিলেট মানেই সব। এ বাচ্চা, ওরা যাইন সাইড দাও। তো আমরা এমন একটা জায়গাতে ইয়ে বইছি যে জায়গাতে আসলে এগুলো গিয়া মায়াবী ঝর্ণা, হ্যাঁ, মায়াবী ঝর্ণা, অত মায়াবী ঝর্ণা শব্দ। তো দৌড়িয়া এখানে বাবা কিছু দেখছে আমার লাগে, হ্যাঁ, অত দৌড়িয়া হওয়ার তো কারণ নাই। কিতা দেখছো তোমরা? ও ইয়া সুবহান, আমি তো এটা বুঝছি না রে বাবা।